তার যুগের পর প্রায় চার দশক পেরিয়ে গিয়েছে, কিন্তু মহানায়ক উত্তম কুমার বাংলা চলচ্চিত্রে তার নিরন্তর অবদানের মাধ্যমে আপামর বাঙালির হৃদয়ে অমর হয়ে আছেন আজও। চব্বিশ জুলাই এখনও বাঙালির নস্টালজিয়ায় ধরা পড়ে সেই ভুবন ভোলানো হাসি, সেই ম্যানারিজম। তার চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকীতে বাংলার ম্যাটনি আইডলকে শ্রদ্ধা জানানোর জন্য আয়োজন করা হলো উত্তম কুমার স্মরণে অনুষ্ঠান। এই প্রাণবন্ত সাংস্কৃতিক সন্ধ্যার উদ্দেশ্য হল মহানায়ক উত্তম কুমারকে আরও একবার স্মরণ করে নেওয়া। এদিন মহানায়ক পুরস্কার সহ অন্যান্য সম্মাননা জানানো হলো বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট শিল্পীদের। অনুষ্ঠানে বাংলা সাংস্কৃতিক এবং চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের জন্য সম্মান জানানো হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এবারে মহানায়ক পুরস্কারে ভূষিত হলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী তথা সঙ্গীত পরিচালক নচিকেতা চক্রবর্তী। তবে নচিকেতা সম্পর্কে বলতে গিয়ে বেশ খোশমেজাজেই ধরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগের থেকে অনেকটাই রোগা হয়ে গিয়েছেন নচিকেতা। মুখ্যমন্ত্রী তাকে অনুরোধ করেন ভালো করে খাওয়া দাওয়া করার জন্য, এমনকি ঠিকমতো স্বাস্থ্যের যত্ন না নিলে এবারে নচিকেতার বাড়ি হাজির হয়ে যাবেন এমনটাও উল্লেখ করেন মমতা।
আমি নচিকে বলেছি জায়গাটা ধরতে। নচিকেতা কিন্তু দারুণ ক্লাসিক্যাল গায়, আপনারা অনেকেই হয়তো জানেন। তাছাড়া জীবনমুখী গান থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে এমনকি জয়ন্তী মঙ্গলা কালী গানে বন্দিশ থেকে শুরু করে সবটাই করে। কাজেই সে আজকেও গান গাইবে এবং মহানায়ক সম্মান তার হাতে তুলে দিতে পেরে আমরা ধন্য হয়েছি। আমাদের অনেক ভালোবাসা থাকবে। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, একটু খাওয়া দাওয়া করতে বলুন তো, একদম খায় দায় না। দেখুন চেহারাগুলো কি হয়েছে সব। খাওয়া দাওয়াটা একটু করতে হবে। ইন্সপিরেশন। আমি আমি আমার খাওয়া দাওয়া করি ঠিক মতো, আমি তো নিজে ইচ্ছে করে কমিয়েছি, কিন্তু ও কমাতে কমাতে এমন জায়গায় করেছে যে তার কোনো তুলনাই চলে না। নিজেকে তো ভালো থাকতে হবে একটু। আমি বলেছি তুমি যদি খাওয়া দাওয়া না করো তাহলে তোমার বাড়িতে গিয়ে আমি হানা দেবো এবারে।
একই সঙ্গে অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়কেও নিজের স্বাস্থ্যের যত্ন নিতে বলেন মুখ্যমন্ত্রী।
আমরা আজকে খুবই ধন্য, শুভাশিস দার মতো একজন অতি পরিচিত শিল্পী, যাকে সবাই চেনে পুরনো দিন থেকে আজ পর্যন্ত, এখনও ঠিক বয়ে চলেছে সেই দাঁড় টানা পালের মতো। আপনার জীবন সুন্দর হোক, শরীরটা একটু নজরে রাখুন। আমার মনে হচ্ছে আপনার শরীরটা ভালো নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পরিমিত আহার করে থাকেন। তার বয়স অনুযায়ী স্বাস্থ্যকে সুস্থ রাখতে সীমিত আহার করাই ঠিক, এমনটাই একাধিকবার জানিয়েছেন মমতা। আর সেই কথা আরও একবার উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, এই দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে আগামী চলচ্চিত্র উৎসবের ঘোষণাও করে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসছে ডিসেম্বর মাসের চার থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে কলকাতা চলচ্চিত্র উৎসব। Bureau report, Oneindia Bangla.